দেশের চলমান পরিস্থিতিতে আলোচিত নাম Arafat ও গণমাধ্যমে একাধিকবার Arafat ও হারুনের গ্রেপ্তারের খবর প্রচার করলেও পরবর্তীতে দেখা যায় এসব খবর গুজব এবং ভিত্তিহীন। প্রশ্ন আসে, তাহলে এসব গুজবের আড়ালে হচ্ছেটা কি? কেন গ্রেপ্তার করা হচ্ছে না Arafat ও হারুনকে? গুলশান সোসাইটির নির্বাহী কমিটির সদস্য আসওয়াদ ইসলাম অভিযোগ করেন, ঢাকা উত্তর মহানগরের গোয়েন্দা পুলিশের ২-৩ জন কর্মকর্তার সহায়তায় Arafat সীমান্ত দিয়ে পালিয়ে যান। এছাড়াও শিক্ষাবিদ নাজমুল আহসান কলিমুল্লাহ দাবি করেন, ২০০ কোটি টাকার বিনিময়ে ডিবি হারুন ও আরাফাতকে পালাতে সাহায্য করেন গোয়েন্দা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা।